জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার, সবাইকে সুস্বাগত জানাই আমাদের VedicDharma এই চ্যানেলে। অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার অবশ্যই রাখবেন। বৃহস্পতিবার হচ্ছে লক্ষ্মী পূজার বিশেষ দিন। আপনারা এই ৫টি জিনিস কখনোই দান করবেন না, নইলে আপনার বাড়ি থেকে লক্ষ্মী ছাড়া হবে। আপনারা যদি জীবনে সুখী হতে চান তাহলে অবশ্যই বৃহস্পতিবার সূর্যাস্তের পর আপনারা এই দিনে অবশ্যই ৫টি জিনিস ভুল করেও দান করবেন না, যেটি দান করলে আপনার গৃহ থেকে মা লক্ষ্মী দেবী সর্বদাই আপনার গৃহ ত্যাগ করবেন। আর অবশ্যই জানবেন বৃহস্পতিবার কোন ক্রিয়াকলাপ করবেন, আপনার বাড়ি থেকে দুঃখ দুর্দশা চির বিদায় নেবে, অর্থাৎ আপনার জীবনে কোনোদিনও দুঃখ দুর্দশা আসবে না। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে আপনারা শ্রবণ করবেন। আমাদের VedicDharma চ্যানেলের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। নমস্কার, সবাইকে সুস্বাগত জানাই আমাদের VedicDharma অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। এই চ্যানেলে আমরা সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সমস্ত গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই অবশ্যই কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আমাদের VedicDharma চ্যানেলের আজকের বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়ে এই ভিডিওটি অবশ্যই আপনারা শ্রবণ করুন মনোযোগ সহকারে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয় লিখে দিতে একদমই ভুলবেন না। নিশ্চয়ই ভিডিও থেকে আপনারা সমৃদ্ধ হবেন। তাহলে প্রবেশ করা যাক মূল আলোচনায়। অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার দিন অবশ্যই মেনে চলবেন আপনারা এই কয়েকটি নিয়ম, অর্থাৎ বাড়ি থেকে এই কয়েকটি জিনিস ভুল করেও কাউকে দান করবেন না। আর অবশ্যই এই মার্গশীর্ষ মাস অর্থাৎ অগ্রহায়ণ মাস ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্তই প্রিয় মাস। পুরাণ মতে এই মাস থেকেই শুরু হয়েছিল সত্যযুগ। মহাভারতের কুরুক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন এই অগ্রহায়ণ মাসেই। অগ্রহায়ণ মাস হল ভগবান শ্রীকৃষ্ণের একটি বিশেষ ও প্রিয় মাস। হিন্দুদের মতে ঋষি কৌশপ্য এই মাসে কাশ্মীরে প্রতিষ্ঠিত করেছিলেন। ধর্মীয় বিশ্বাস, এই মাসে শ্রীকৃষ্ণর আরাধনা করা খুবই ভালো। বৃহস্পতিবার মাতা লক্ষ্মী দেবীর সাথে সাথে অবশ্যই যদি আপনারা ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করতে পারেন তা অত্যন্তই শুভ হতে পারে আপনাদের জন্য। বিশেষ করে মনে রাখবেন, যে সমস্ত ব্যক্তিরা আপনারা বাড়িতেই প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মী দেবীর পূজা অর্চনা করেন, অর্থাৎ প্রতিটি সনাতনীদের বাড়িতেই বৃহস্পতিবার বিশেষ করে মানা হয় আর মা লক্ষ্মী দেবীর পূজা অর্চনা করা হয়। কেউ ঘটা করে পূজা করে থাকেন আর কেউ ভক্তি ভরে শুধুমাত্র পাঁচালি পড়েই পুজো দেন। আপনারা বিশেষ করে মনে রাখবেন, বৃহস্পতিবারকে লক্ষ্মীবার বলে মনে করা হয়। তাই বৃহস্পতিবার এমন কোনো কাজ আপনারা করবেন না যাতে লক্ষ্মী দেবী আপনাদের গৃহ ত্যাগ করে দেন। অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, ধরুন যে ঠাকুর ঘরে একটি আপনি শাক রাখতে পারেন বৃহস্পতিবার লক্ষ্মী দেবীর পূজার সময়। মা লক্ষ্মী দেবীর আসনে বা সামনে আপনারা ৫টি কড়ি রাখবেন। যদি আপনার বাড়িতে দক্ষিণাবর্ত শঙ্খ থাকে তাহলে মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি সর্বদাই আপনার ও আপনার পরিবারের উপর বর্ষিত থাকবে। আর এই অগ্রহায়ণ মাসে শঙ্খের পূজা করা এবং শঙ্খ প্রতিষ্ঠা করা খুবই শুভ। তবে দক্ষিণাবর্তী শঙ্খটি রাখতে হবে নির্দিষ্ট নিয়মে একটি পরিষ্কার রূপোর পাত্রে উজ্জ্বল লাল বা হলুদ বা সাদা কাপড়ের উপর এই দক্ষিণাবর্ত শঙ্খটি আপনারা রেখে দিতে পারেন। এই অগ্রহায়ণ মাসের যে কোনো বৃহস্পতিবার এই দিনে আপনারা মনে রাখবেন, সকালে খুবই অর্থাৎ খুব সকাল সকাল ঘুম থেকে উঠে অবশ্যই বাড়িঘর দুয়ার পরিষ্কার করে এরপরে আপনারা স্নান সম্পূর্ণ করবেন। আর স্নানের জলে সামান্য একটুকু হলুদ এবং অবশ্যই সম্ভব হলে গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। মনে রাখবেন, এই দিন বিশেষ করে শুচি শুদ্ধ হয়ে অবশ্যই মা লক্ষ্মীর পূজা ও আরাধনা করবেন। তো প্রথমত আপনারা মা লক্ষ্মীর পায়ের ছাপ অঙ্কন করবেন সম্পূর্ণ বাড়িতেই, এবং যদি প্রতিদিন দেবী মায়ের পায়ের ছাপের আলপনা আঁকতে পারেন তাহলে ফল অবশ্যই পাবেন নিশ্চিত। প্রতিদিনে যদি সম্ভব না হয় তাহলে অন্তত পক্ষে বৃহস্পতিবার দিন অথবা প্রতি পূর্ণিমায় লক্ষ্মী পুজো করার আগে চালের গুঁড়ো দিয়ে দেবীর পায়ের চিত্র অঙ্কন করতে পারেন। এর ফলে আপনাদের পরিবারে দেবী মায়ের কৃপা বর্ষিত থাকবে। অবশ্যই মনে রাখবেন, প্রতিদিন স্নানের পর যদি আপনারা গায়ত্রী মন্ত্র 108 বার জপ করতে পারেন, তাহলে মা লক্ষ্মী অতীব প্রসন্ন হবেন। তাই অবশ্যই আপনারা অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার গায়ত্রী মন্ত্র 108 বার জপ করুন। অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি 108 বার উচ্চারণ করতে পারেন। জপের ফলে সংসারে সুখ সমৃদ্ধির অভাব হবে না কোনো দিনও। কিন্তু অবশ্যই বিশেষ করে মনে রাখতে হবে, যদি আপনারা এই অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার এই কয়েকটি জিনিস যদি আপনারা দান করেন অগ্রহায়ণ মাসের যে কোনো বৃহস্পতিবার, আর তাহলে অবশ্যই মা লক্ষ্মী দেবী আপনার গৃহ ত্যাগ করে দেবেন। তাই বিশেষভাবে সতর্ক থাকবেন। এর ফলে আপনার পরিবারে সংসারে অর্থ সংকট, কলহ, বিবাদ, দুর্ভিক্ষ দেখা দিতে পারে চরম আকারে, যা আপনাদের জন্য সংসারে চরম দারিদ্রতা নেমে আসতে পারে। তাই প্রতি বৃহস্পতিবার লক্ষ্মীবারে বা লক্ষ্মী পূজার দিনে এই নিয়মগুলো সঠিকভাবে পালন করতে হবে। মনোবাসনা পূরণের জন্য ধনসম্পদের দেবীর কৃপা হলে দুঃখ দূরীভূত হয়, সমৃদ্ধ আসে জীবন ও সংসারে। বেশ কয়েকটি নিয়ম মেনে চলতে হবে এই অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারে। অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার আপনাদেরকে এই কয়েকটি নিয়ম মেনে চলতে হবে। যদি আপনার বাড়িতে সৌভাগ্য বৃদ্ধি করতে চান, তাহলে আপনারা বৃহস্পতিবার এই কয়েকটি ক্রিয়াকলাপ করতে পারেন। বৃহস্পতিবার অবশ্যই আপনারা তুলসী গাছের ডাল ও হলুদ রঙের যে কোনো ফুল দিয়ে দেবী লক্ষ্মী ও ভগবান নারায়ণের পূজা করুন। পূজার পর এই তুলসীর ডাল ও হলুদ ফুল আপনার আলমারি বা লকারে রেখে দেবেন। এর ফলে মা লক্ষ্মী দেবী আপনার ঘরে বাস করবেন। আর অবশ্যই মনে রাখবেন, বৃহস্পতিবার ব্রহ্ম মুহূর্তে স্নান করা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে স্নানের পর আপনারা অবশ্যই এই মন্ত্রটি জপ করতে পারেন। ওম বৃহস্পতায়ে নমঃ।
এই মন্ত্রটি আপনারা 108 বার জপ করবেন। এর ফলে ধন ও সম্পদের উন্নতি হবে আপনাদের। অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার আটা, ছোলার ডাল, গুড় ও হলুদ দিয়ে মিশ্রিত করে তাই আপনারা খাওয়ান গরুকে। এছাড়াও স্নানের সময় আপনারা জলে এক চিমটি হলুদ মেশান। এছাড়াও এই দিনে অসহায় দরিদ্রদের সামর্থ্য অনুযায়ী ছোলা, ডাল, কলা ও হলুদ পোশাক ইত্যাদি দান করুন। আর অবশ্যই মনে রাখবেন কোন কোন জিনিস ভুল করেও দান করবেন না এই অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারে। যে সমস্ত জিনিসগুলো আপনারা দান করবেন না অগ্রহায়ণের বৃহস্পতিবারে, সেই সমস্ত জিনিসগুলো হচ্ছে লবণ বা নুন। হ্যাঁ, লবণ দান করলে ঘরে নেতিবাচক শক্তি আসে। অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার আপনারা মনে রাখবেন, সন্ধ্যার পরে কাউকে লবণ বা নুন দান করবেন না। এটি করলে আপনাদের পরিবারের সর্বদাই নেতিবাচক শক্তি বেড়ে যাবে। ঘরের নেতিবাচক শক্তি থাকার কারণে অবশ্যই ঘরে কিন্তু ঝগড়া, ঝামেলা, অশান্তি, দুর্ভিক্ষ বা পরিবারে কোনো সদস্য বিরাট বড় সমস্যার সম্মুখীন হতে পারেন। অনেক সময় পরিবারের সদস্যদের সঙ্গে সুসম্পর্ক নষ্ট হয়ে যায়। বাস্তুশাস্ত্র অনুসারে সন্ধ্যার অর্থাৎ সন্ধ্যার সময় আপনারা লবণ দান করা এটি অশুভ বলা হয়েছে, অর্থাৎ নেতিবাচক শক্তিকে আরও শক্তিশালী করে সন্ধ্যায় বা সন্ধ্যার পরে লবণ দান করলে বাস্তুমতে, যা উন্নতি এবং সমৃদ্ধিতে বাধা সৃষ্টি করে। তাই অবশ্যই আপনারা অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারে লবণ বা নুন দান করবেন না বা কাউকে ধারও দেবেন না। অবশ্যই মনে রাখবেন, সন্ধ্যার পর হলুদ দান করলে আপনাদের জীবনে বৃহস্পতি গ্রহ খুবই দুর্বল হয়ে যাবে। এই দিনটিতে আপনারা ভুলেও দান করবেন না হলুদ। সন্ধ্যায় যদি হলুদ দান করেন তাহলে অবশ্যই বৃহস্পতি গ্রহ দুর্বল হতে পারে। হলুদকে বৃহস্পতির কারক হিসাবে বিবেচনা করা হয়। সূর্যাস্তের পর এটি দান করা আপনার রাশিতে বৃহস্পতিকে নেতিবাচক শক্তিতে প্রভাবিত করে। এর ফলে আপনার পরিবারে এবং আপনার জীবনে যে কোনো ধরনের সমস্যা নিয়ে আসতে পারে। তাই সতর্ক এবং সাবধানে থাকবেন বৃহস্পতিবারে অবশ্যই। অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার অবশ্যই মনে রাখতে হবে, আপনারা কাউকে টাকা পয়সা ধার দেবেন না। ধার দিলে অবশ্যই মা লক্ষ্মী আপনার বাড়ি থেকে সর্বদাই দূরে থাকে। বাস্তু অনুসারে এই সময়ে কাউকে টাকা দিলে দেবী লক্ষ্মী তাদের বাড়ি থেকে বিদায় নেন। সূর্যাস্তের সময় মা লক্ষ্মী বাড়িতে আসেন। এমন পরিস্থিতিতে অন্যকে টাকা দিলে দেবী লক্ষ্মী তাদের বাড়িতে আর থাকেন না। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। অগ্রহায়ণের বৃহস্পতিবার আপনারা ভুল করেও কয়েকটি জিনিস কাউকে একেবারেই দেবেন না। আর বিশেষ করে মনে রাখবেন, পেঁয়াজ রসুনকে তামসিক খাদ্য হিসাবে বিবেচনা করা হয়, কিন্তু গ্রহের সাথেও সম্পর্কিত। তাই অবশ্যই আপনারা যে কোনো বৃহস্পতিবার পেঁয়াজ রসুন দান করলে আপনাদের দুর্ভাগ্য একদমই কিন্তু পিছু ছাড়বে না। তাই আপনারা বৃহস্পতিবার পেঁয়াজ রসুন, মাছ মাংস, ডিম, মুসুর ডাল, পুঁই শাক, কলমি শাক এই সমস্ত খাবার খাবেন না এবং কাউকে আপনারা দানও করবেন না। মনে করা হয় বৃহস্পতিবার তামসিক ভোজন, মাছ মাংস, ডিম ইত্যাদি খাবেন না। এই তিথিতে মন, কর্ম, শরীর দিয়ে শুদ্ধ থাকতে হবে। সাত্ত্বিক খাবার খাওয়া উচিত এই তিথিতে। এর ফলে সৌভাগ্য বৃদ্ধি হয়। বৃহস্পতিবারে আমিষ খেলে বা মদ্যপান করলে আর্থিক লোকসানের, তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। বৃহস্পতিবারে আপনারা চুলে সাবান শ্যাম্পু ব্যবহার করবেন না। মহিলাদের কোষ্ঠীতে বৃহস্পতিকে স্বামী ও সন্তানের কারক গ্রহ বলে মনে করা হয়। বৃহস্পতিবারে মহিলারা চুলে শ্যাম্পু ব্যবহার করলে স্বামী সন্তানের জীবনে এর খারাপ প্রভাব পড়তে পারে। তাই আপনারা অবশ্যই মনে রাখবেন, বৃহস্পতিবার চুলে কখনোই শ্যাম্পু করবেন না। শাস্ত্রমতে এইবারে শুধু টাকা পয়সা নয়, বরং হলুদ ও জাফরান কাউকে দিতে নেই। জাফরান ও হলুদ সৌভাগ্য ও অর্থের কারক গ্রহ। বৃহস্পতিবার ও মা লক্ষ্মীর সঙ্গে এগুলোর সম্পর্ক রয়েছে বিশেষভাবে। তাই অবশ্যই বৃহস্পতিবার এই জিনিসগুলো কাউকে দেওয়ার অর্থই হলো নিজের সৌভাগ্য ও লক্ষ্মীকে অপরের হাতে তুলে দেওয়া। শাস্ত্র মতে ৭টি বৃহস্পতিবার এমন করলে সমস্ত অর্থ নষ্ট হবে এবং ভাগ্য আপনার সঙ্গ ত্যাগ করবে। তাই অবশ্যই বিশেষ সতর্ক থাকবেন। এই কয়েকটি জিনিস আপনারা অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবার থেকে মোট ৭টি বৃহস্পতিবার এমন ভুল আপনারা করবেন না, দান করবেন না, ধারও দেবেন না। এই কয়েকটি জিনিস, যেহেতু এটি মা লক্ষ্মীরও বিশেষ প্রিয় মাস এই অগ্রহায়ণ মাস এবং ভগবান শ্রীকৃষ্ণের মাস, তাই আপনারা লক্ষ্মী নারায়ণের পূজা অর্চনার পাশাপাশি ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করবেন। এর ফলে আপনার সকলের সুখ, শান্তি ও সমৃদ্ধিতে থাকবেন মা লক্ষ্মী দেবীর কৃপায়, ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপায়। আর যে সমস্ত জিনিসগুলো দান করবেন না বলা হলো, সেগুলো ভুল করেও আপনারা বৃহস্পতিবারে দান করবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো মূলত এটাই ছিল আমাদের Vedic Dharma এই চ্যানেলের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্টে জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা নারায়ণের নামটি লিখতে বা ভগবান শ্রীকৃষ্ণের নামটি লিখতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো বিষয়ের প্রসঙ্গে।